তিন দরদির বন্ধু মোদের সাইদুর রহমান ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৯ নান্দাইল আসনে পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী, সৎ, যোগ্য, আল্লাহ ভীরু, সমাজ সেবক, শিক্ষানুরাগী, জনগণের অতি আপন মানুষ, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার ও গরিবের বন্ধু মুফতি সাইদুর রহমান ভাইকে হাত পাখা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে সংসদ সদস্য পদে নির্বাচিত করুন। দুর্নীতি, স্বজনপ্রীতি, মাদক ও ভেজাল মুক্ত, সমৃদ্ধ, আধুনিক এবং উন্নত সমাজ গড়ার সুযোগ দিন।
সাইদুর রহমান ভাই, এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চায় তোমার বিজয় দেখতে রে ভাই, তোমার বিজয় দেখতে। তুমি হলে গরিব দুঃখী, তুমি হলে গরিব দুঃখী সবার অন্তরে, সবে হাত পাখায় ভোট দিবেন তারে। তিনি দোয়া চান সকলের তরে, সবে হাত পাখায় ভোট দিবেন তারে।
সাথে সাথে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই মুফতি সাইদুর রহমান ভাই। মুফতি সাইদুর রহমান ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।